গণতন্ত্রের মা সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যশোরের মনিরামপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মনিরামপুর পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে বিএনপির দলীয় কার্যালয়ে এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মোনাজাতে মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্রের সুদৃঢ়তা কামনা করা হয়। দোয়া ও মিলাদ মাহফিল শেষে উপস্থিত নেতাকর্মী ও মুসল্লিরা প্রয়াত এই দেশনেত্রীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং শোক প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর ৫ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শহীদ ইকবাল হোসেন, পৌর বিএনপির সভাপতি খায়রুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল হাই, থানা বিএনপির সিনিয়র সহসভাপতি মফিজুর রহমান, থানা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মকবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক খান শফিয়ার রহমান, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিস্তার ফারুক, মনোহরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টু, পৌর যুবদলের আহ্বায়ক আব্বাস উদ্দিন, থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক আয়ুব আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিল্লাল গাজী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক অলিয়ার রহমান, ছাত্রদলের সদস্য সচিব ইউনুস আলী জুয়েল, পৌর ছাত্রদলের আহ্বায়ক কামরুজ্জামান, উপজেলা যুগ্ম আহ্বায়ক আব্দুল আল মামুন, ফয়সাল হোসেন, ইমরান হোসেন, ঝাঁপা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইকরামুল হোসেন সহ বিএনপি ছাত্রদল ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দোয়া পরিচালনা করেন Mohammad Nazmul Hossain. Report Uttam Chakraborty, NNTV, Jessore.